ঢাকা কক্সবাজার এই রুটটাতে অসংখ্য বাস ব্যানার রয়েছে, তবে আপনি তখনই বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন যখন টিকিট পারচেজের জন্য ডলফিন বা অন্য কোনো এজেন্ট কাউন্টারে যাবেন, তখনই এত এত সেন্ট মার্টিনের ভিড়ে অরিজিনাল সেন্ট মার্টিনকে খুঁজে পাওয়াই দুষ্কর। সেন্ট মার্টিন হুন্দাই নামের যেই কোম্পানিটি ছিল তারা পরবর্তীতে এত এত সেন্ট মার্টিনের ভিড়ে নিজেদের নাম পরিবর্তন করে রবি এক্সপ্রেস রাখে। সেন্ট মার্টিন হুন্দাইয়ের পরে সেন্ট মার্টিন পরিবহনই এমন এক কোম্পানি যারা এখন পর্যন্ত ভালো মানের যাত্রী সেবার পাশাপাশি ভালো মানের বাস দিয়েও যাত্রী সেবা দিচ্ছে। তবে ঢাকা কক্সবাজার এই রুটটাতে সেন্ট মার্টিনের বংশধরের অভাব নাই। সেন্ট মার্টিন পরিবহন, Saint Martin Express, Saint Martin Travels, Saint Martin Abdullah Travels, Saint Martin Haji Express, Saint Martin Dipa Express, Saint Martin Easy, Saint Martin Square, Saint Martin Yasin, Saint Martin Souhardya, Saint Martin One, Saint Martin Loves, Green Saint Martin Express, Saint Martin Almizan, Saint Martin Seba, Saint Martin Seaview, Saint Martin Skirt Travels, Saint Martin Khadija V I P. আপনি যদি ভালো মতো খুঁজতে যান আরও হয়তো পাঁচ সাতটা ব্যানার পেয়ে যাবেন, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশটি ব্যানার যেগুলোর নামের পূর্বে শুধুমাত্র সেন্ট মার্টিন রয়েছে। তবে এই কোম্পানিগুলো যে শুধু শুধু সেন্ট মার্টিন নাম ইউজ করেছে তা কিন্তু নয়। বেসিক্যালি সেন্ট মার্টিন তারা মনে করে একটা ব্র্যান্ড, আর মানুষজন যারা আসলে টিকিট কাটবে তারা এই ব্র্যান্ডের নাম দেখেই হয়তো তাদের বাসের টিকিট কাটবে। তবে অনেক অনেক সেন্ট মার্টিন নামধারী কোম্পানি রয়েছে যাদের বাসগুলো বা যাত্রী সেবার মান কোনোটাই একেবারেই ভালো না। সো এইরকম বাসের টিকিট কেটে আপনারা হয়তোবা যখন ভ্রমণ করবেন তখন আসলে বিপদে পড়বেন। তাই যাত্রীদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা যখন টিকিট কাটবেন তখন একটু দেখে শুনে বুঝে অরিজিনাল সেন্ট মার্টিনের টিকিট কাটুন, তাহলেই হয়তো আপনারা প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন।